আমরা আরেকটি পয়েন্টের দিকে রওনা দিচ্ছি। প্রায় এখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, কিছুক্ষণ পর সন্ধ্যা নামবে। কিন্তু আরেকটা পয়েন্টের খোঁজে যাচ্ছি কারেন্ট জাল নিয়ে। আমার সামনে ভাই, যে ভাই মাছ মারার জন্য অত্যন্ত লিসে।
কাল কাল সকালে দেখা করে।
কাল সকালে কটার দিকে আসবো?
রোজ তো সকালে উঠা পান, আমি তো খুব সকালে উঠে আন্দার আন্দার সব তুলি।
আন্ধার আন্ধার উঠলে তো ভিডিও ভালো লাগে।
না বাড়িতে আছে, আমি শান্তি সব তুলে আনবো জোর এখানকার।
কি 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 ধরনের মাছ পাবেন সেটা দেখাবেন।
হুম, দেখামো, দশ টাকা দেখামো।
আচ্ছা, আসলে এটাতে আমরা ফান্দি দিচ্ছি তাই না? অবশ্যই হয়তো কেউ কমেন্ট করবি আসলে ভাই কি কি মাছ পাইছেন এটা আপনাদের একটু দেখাবেন তাই না? অবশ্যই কাল সকালে আসবো। আসলে কি কি ধরনের মাছ ভাই আজকে যে এত পরিশ্রম করে অনেক জায়গায় খাটাখাটনি করার পরে যে কারেন্ট জাল দিচ্ছি, আসলে মাছ পাচ্ছি কিনা এটা তো প্রমাণ লাগবে। তো প্রমাণস্বরূপ আমরা
দিমো, কাল সকালে দিমো,
কাল সকালে আসলে দেশি জাতীয় ট্যাংরা পুঁটি এগুলো মাছ ধরে কিনা, আসলে বর্ষাকালে আসলে মাছ পাই কিনা এটা না দেখালে তো আপনারা হয়তো অনেকে কমেন্ট করে বলবেন ভাই মাছ কই, খালি ফান্দি দেওয়া দেখালেন, কারেন্ট জাল দেখালেন, মাছ কো।
মাছও দেখাম ইনশাল্লাহ।
হ্যাঁ, সুন্দর করে দাও।
যাও লয় কাজ করলো।
যাই হোক, আমরা বাজে কথা বাদ, আমরা আরেকটা পয়েন্টের দিকে যাচ্ছি। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসলো। পয়েন্ট নাকি এদিকে আছে নাকি? প্রচণ্ড পানি হয়েছে, সে পানি হয়েছে।
হুম, আমি দেখেছি না গেছি একটা পানি না পানি ওখানে তো সে পানি
হুম, পানি এবার মানে কমই, আগে তো সরকারের উপর দিয়ে পানি দেওয়া চলো,
কষ্ট দাও যাবি বুঝি কাজ
কয়দিন হোক।
কয়েকদিন হো। আল্লাহ দেখো না মানুষের ধানের অবস্থা কোনটা।
আরে এখন পানির সময়, বর্ষাকাল নয়।
আরে ধানটা আনবা দেয় দেখে মাছ ঠিক ডুবাবি।
ঘুরতে ঘুরতে আমরা কত দূর চলে আসলাম। এদিকে তো আল ডুবে পারে, এলে পয়েন্টে হবি, কারণ আল ডুবে আছে, এলে মাছ উপর দিয়ে চলে যায়
এরা পয়েন্টটা হইল, এরা পয়েন্টটা হইল
না। এলে পয়েন্টে দেওয়া মানে বেকার, কোনো কাজেই হবে না।
আর হইলে হইল বড় দেখা কিন্তু একটা বড় খালি দেখাবো।
হুম, এদিকে পাটি নাই ফান্দি দেওয়ার মনে করছি না, এদিকে পাটি নাই।
ক্যামেরাম্যান জলদি কাজ করো।
ক্যামেরাম্যান পাশে আছে ফোকাস করার জন্য।
আছে আছে
হুম, আরে সাবধান, আল তো আল তো হলো ভাঙ্গা।
যাবেন না যাবেন না।
ঠিক আছে, দিনে কি দিছে আল থাকবি বর্ষার সময় ভাঙ্গা ভাঙ্গা শেষ।
এই পয়েন্টটা ওরা দেয় না,
এই পয়েন্টটা দেওয়া যায়, কারণ এটা হলো মূল পয়েন্ট।
দেওয়া যায়।
এদিক দিয়ে পানি আসে, কারণ এদিক দিয়ে মাছ, এদিক দিয়ে মাছ, এদিক দিয়ে মাছ সব চলে যাবে এ পয়েন্টে।
তা দেখতাছি।